আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিটামিন ডি মানুষের শরীরের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। মাত্র 7টি লক্ষণ দেখে আপনারা খুব সহজেই বুঝে দিতে পারবেন যে আপনার শরীরে ভিটামিন ডির ঘাটতি আছে কিনা। ভিটামিন ডি কিন্তু অনেক রোগের সাথে সংশ্লিষ্ট। আপনার শরীরে যদি ভিটামিন ডি কম থাকে তার সাথে কিন্তু অনেক রোগ সম্পর্কিত থাকবে এবং সেই রোগের লক্ষণগুলোই কিন্তু এর মধ্যে পড়বে। আপনার শরীরে যদি ভিটামিন ডি কম থাকে তাহলে আপনার শরীরে কি কি লক্ষণ দেখবেন সেটা নিয়ে আজকে আপনাদের সাথে অল্প কিছু কথাবার্তা বলবো। প্রথমে বলি, ভিটামিন ডি যদি আপনার শরীরে কম থাকে আপনার ব্লাড প্রেশার কিন্তু অনেক হাই হয়ে যেতে পারে। দ্বিতীয় যে লক্ষণটা আছে সেটা হচ্ছে আপনার মুডটা খারাপ হয়ে যেতে পারে। আপনি হয়তোবা ডিপ্রেশনে ভুগতে পারেন, আপনার মনের মধ্যে অনেক বেশি হতাশা থাকতে পারে এবং আপনি অনেক দুশ্চিন্তাগ্রস্ত হতে পারেন। এগুলো কিন্তু ভিটামিন ডি এর সাথে সম্পর্কিত। তারপরে আরেকটা সমস্যা হতে পারে যে আপনার শরীরে প্রদাহ অর্থাৎ ইনফ্লামেশন বেড়ে যেতে পারে। ইনফ্লামেশন বেড়ে গেলে আপনার শরীরে বিভিন্ন ধরনের অটো ইমিউন ডিজিজগুলো কিন্তু হতে পারে, আপনার শরীরে আর্থ্রাইটিস বেড়ে যেতে পারে, এরকম বিভিন্ন সমস্যা হতে পারে। তার পরবর্তীতে আরেকটা জিনিস যেটা হচ্ছে কি যে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। আপনাদের মনে থাকতে পারে যে 20 সালে যখন মহামারী হয়েছিল, কোভিড-19 হয়েছিল, সেই সময় ভিটামিন ডিটাকে কিন্তু খাওয়ার জন্য গুরুত্ব দিয়েছিল যাতে আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এখন আপনার যদি ঘন ঘন কোনো অসুস্থতাতে আপনি ভোগেন, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা যদি একেবারেই কমে যায়, তাহলে কিন্তু এর সাথে ভিটামিন ডির একটা সরাসরি সম্পর্ক আছে। তার পরবর্তীতে ভিটামিন ডি এর অভাবে কিন্তু আপনার ঘুমের সমস্যা হতে পারে, আপনার স্লিপ অ্যাপনিয়া হতে পারে, আপনার রাতের বেলা ভালো ঘুম না আসতে পারে এবং একটা যে গভীর ঘুম হয় সেই গভীর ঘুম থেকে আপনি বঞ্চিত হতে পারেন, যেটাকে ডেল্টা লেভেলের স্লিপ বলে, একদম গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে যাওয়া। এবং এই ডেল্টা লেভেলের স্লিপটা কিন্তু খুব জরুরি। তার সাথে সাথে সকালবেলা আপনি যখন উঠবেন তখন কিন্তু ঘুম থেকে উঠলে কিন্তু আপনার ক্লান্তি দূর হয়ে যাওয়ার কথা, কিন্তু এমনও হতে পারে যে আপনি ঘুম থেকে উঠে আরও ক্লান্ত হয়ে গেছেন। এগুলো কিন্তু ভিটামিন ডি এর অভাবের কারণেই হতে পারে। তার পরবর্তীতে আরেকটা সমস্যা হতে পারে, সেটা হচ্ছে আপনার স্কিনে নানান রকমের অসুখ বিসুখ হতে পারে, স্কিনে বিভিন্ন ধরনের র্যাশ পড়তে পারে, আরও বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। স্কিন ডিজিজ যেগুলো আছে একেবারে ভিটামিন ডি এর সাথে সম্পর্কিত। এবং সর্বশেষ আরেকটা লক্ষণের কথা বলতে পারি, সেটা হচ্ছে আপনার মেরুদণ্ডে ব্যথা হতে পারে। আমি এর আগেও অনেক ভিডিও দিয়েছি যেখানে ভিটামিন ডি সম্পর্কে আমি অনেক অনেক কথাবার্তা বলেছি। আজকে আর বিস্তারিত বললাম না, কিন্তু একটা কথা বলতে পারি যে ভিটামিন ডি কিন্তু একদম সব ভিটামিনের রাজা। আপনারা নিঃসংকোচে সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারেন। ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণ করা খুবই স্বাস্থ্যের জন্য ভালো। অথবা আপনি যদি সাপ্লিমেন্টটাকে ভালো মনে না করেন তাহলে আপনি রোদে সময় দিতে পারেন। আপনি যদি ধরেন যে প্রখর রোদে যদি মোটামুটি 30-40 মিনিট থাকতে পারেন তাহলে কিন্তু মোটামুটি 20,000 ইন্টারন্যাশনাল ইউনিট আপনি পেয়ে যেতে পারেন। কিন্তু এটা কিন্তু এলাকার ভিত্তিতে আর রোদের পরিমাণের ভিত্তিতে বিভিন্ন বিষয়ের উপর ডিপেন্ড করে। আপনি অনেক গরম যে সকল দেশ আছে যেখানে অনেক বেশি রোদ পড়ে, অনেক গরম ওয়েদার, সেখানে কিন্তু আরও বেশি ভিটামিন পাবেন। আবার অনেক দেশে আছে যে ঠান্ডার দেশ, সেখানে হয়তো আপনি তেমন কোনো ভিটামিন পাবেনই না রোদের মধ্যে থাকলে। এটা এরিয়ার ভিত্তিতে ডিপেন্ড করে এবং অধিকাংশই, একেবারে অধিকাংশ মানুষই কিন্তু ভিটামিন ডি এর স্বল্পতাতে ভোগে। তাই আপনার শরীরে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা থাকলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য ভিটামিন ডি খাওয়াটা কিন্তু খুব জরুরি। আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।